প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনী এক দশমিক দুই এর দশ নম্বর অঙ্ক সম্পর্কে আমরা আলোচনা করব। দশ নম্বর অঙ্কের আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, এটাকে দেখবে। একজন কৃষক বাগান করার জন্য নয়শো পঁচানব্বইটি চারা গাছ কিনলেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা। ক নম্বর প্রশ্ন, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছিল? খ নম্বর, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা অবশিষ্ট থাকবে? গ নম্বর বলছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যা বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে, এটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এটাকে এখন কি করব, কাজ করব। তাহলে প্রথমত কথা হচ্ছে আমাদের যে বিষয়টা, আমরা এটাকে একটু সাইডে রাখি। এখন মূল যে বিষয়টা হচ্ছে একটি চারা গাছের মূল্য কয় টাকা, এটাকে আমাদের দেখতে হবে। এখানে আমরা লিখছি দশ, দশের হচ্ছে ক নাম্বার উত্তর। তো ক নাম্বার উত্তরে আমরা এটা লিখতে পারি একটি চারার মূল্য, একটি চারার মূল্য হচ্ছে বারো টাকা, বারো টাকা। যেহেতু আমাদের এখানে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ নেওয়া হয়েছে, তার মূল্য আমাদের পাবো বারো গুণিত পাঁচশো পঁচানব্বই টাকা। এখানে আমাদের কি পাচ্ছি, টাকা পাওয়া গেল। এটাকে আমাদের ক্যালকুলেশন করলে সাত হাজার একশো চল্লিশ টাকা পাওয়া যায়। তাহলে আমাদের মোট চারার মূল্য হচ্ছে সাত হাজার একশো চল্লিশ টাকা আমাদের চারা পেয়েছি। এরপরে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। খ নাম্বার প্রশ্নটা আমাদের কি বলেছে এটাকে আমরা একটু কি করব দেখে নিব। খ নাম্বার প্রশ্নটা বলা হয়েছে বাগানে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারা লাগানোর পর কয়টি চারা অবশিষ্ট থাকবে? তাহলে সমান সংখ্যক চারা লাগানোর জন্য বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারা লাগানো, আমাদের যে কথাটি হচ্ছে এটাকে ভাষাটা লিখব। তাহলে এখন বলছে এখানে বাগানের বাগানের প্রত্যেক প্রত্যেক আমাদের হচ্ছে কত সারিতে সমান সংখ্যক সমান সংখ্যক এটা হচ্ছে কি গাছ লাগানোর পর একটা অবশিষ্ট থাকবে, অবশিষ্ট চারার সংখ্যা হবে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল, আমাদের হচ্ছে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল নির্ণয় আমাদের নির্ণয় করে করার সময় প্রাপ্ত ভাগশেষের সময়। তাহলে এখন বলছে কে প্রাপ্ত ভাগ শেষের সমান পাবো। তাহলে মোট কথা হচ্ছে এটা কি হবে, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারা সংখ্যা হবে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগফলের হচ্ছে কি সমান আসবে। তাহলে আমরা বর্গমূল নির্ণয় করার জন্য পাঁচশো পঁচানব্বইটাকে আমরা পেয়েছি। এটাকে পাঁচশো পঁচানব্বইটাকে পাওয়ার পরে আমরা ডান দিক থেকে দুইটি ঘরে ঘর নিব। আমাদের বর্গমূল করার সময় যে নিয়ম হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে কয়টা করে নেব, আমরা দুইটা করে নিয়ে নিব। এদিকে আমাদের ভাগ বসাবো। তাহলে এই জায়গাটাতে আমাদের এখানে একটা আছে, এখানে যদি আমরা কি করি ফাইভ আছে, ফাইভের থেকে দুই, দুই দুগুণা কত আসে এখানে চার। এটাকে বিয়োগ করলে আমরা পাবো এক, আর এখান থেকে আমাদের দুইটি ঘরকে নিয়ে আসবে পঁচানব্বই নিয়ে আসবো আমরা। এখানে একের ডাবল হচ্ছে দুইয়ের ডাবল হচ্ছে আমরা হচ্ছে কি চার পাবো। এখানে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যাতে করে যেন আমাদের মানটা পাওয়া যায়। এটাকে লিখলাম চার দিলাম। তাহলে এখানে চার চোখ আমাদের পাওয়া যায় ষোলো, ষোলো ছয় হাতে এক, চার চোখ ষোলো আর একে সতেরো, একশো কত পাইলাম আমরা ছিয়াত্তর। এটাকে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি এখানে নয়, এখানে হচ্ছে কত এক, উনিশ। তাহলে অবশিষ্ট এখানে অতএব আমরা লিখতে পারি অবশিষ্ট আমাদের কার সংখ্যা, চারার সংখ্যা, চারার সংখ্যা। তাহলে অবশিষ্ট চারার সংখ্যা পাচ্ছি কয়টি আমরা উনিশটি। এখানে আমাদের ভাগশেষ বাইরে হচ্ছে কত উনিশ, তাই চারার সংখ্যা হচ্ছে কত উনিশটি। এরপরে আমাদের বাইরে গ নম্বর প্রশ্নে কি বলছে, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে খরচের টাকার সংখ্যা ও চারার সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এই ম্যাথটা কি করবো এখন দেখে নেব। এই ম্যাথটাকে আমরা এখন করব যখন এটাকে আমাদের পাচ্ছি কত নম্বর, আমরা গ নম্বর পাচ্ছি। তাহলে আমরা এখন হচ্ছে কি গ নম্বর সম্পর্কে কি করব আলোচনা করব। তাহলে টাকার সংখ্যা একটা পেয়েছি, গাছের সংখ্যা আমাদের একটা কি করছে পেয়ে গেছি। তাহলে খরচের টাকার সংখ্যা ও চারার সংখ্যার হচ্ছে কত বিয়োগফল। তাহলে আমরা হচ্ছে কি এখানে লিখতে পারি খরচের টাকার সংখ্যা ও চারার চারা গাছের, তাহলে এখন বলছে কি চারা গাছের সংখ্যার কি হবে বিয়োগফল। তাহলে আমরা হচ্ছে কত বিয়োগফল, এখানে বিয়োগ করব, সেটা আমরা পাচ্ছি কত, টাকার সংখ্যা পাই রয়েছে ক নম্বরে আমরা পেয়েছি সাত হাজার একশো চল্লিশ, চারার সংখ্যা হচ্ছে পাঁচশো পঁচানব্বই। তাহলে এটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের এখান থেকে মান আসতেছে ছয় হাজার পাঁচশো, ক্যালকুলেশন করে পঁয়তাল্লিশ পাবো। তাহলে এই যে সংখ্যাটা আমরা পাইলাম, তাহলে এই সংখ্যাটা ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এটাকে এখন আমরা কি করব বর্গমূল করব। এটাকে নিয়ম হচ্ছে দুইটি ঘরে ঘর আমাদের কি করতে হবে নিতে হবে বাম দিক ডান দিক থেকে। তাহলে এখানে হচ্ছে পঁয়ষট্টি, আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হবে তার ডাবল করলে যেন আমাদের হয় পঁয়ষট্টি অথবা পঁয়ষট্টি থেকে ছোট, বড় হওয়া যাবে না। তাহলে আমরা জানি আট আটা চৌষট্টি, সাত সাতা উনপঞ্চাশ, তো চৌষট্টি হচ্ছে পঁয়ষট্টির কাছাকাছি, তাহলে আমরা আট নিব। আট আটা কত হয় আমাদের চৌষট্টি, এখানে বিয়োগ করলে আমাদের পাচ্ছি কত এক, এটাকে আমাদের কত আছে পঁয়তাল্লিশ আছে, তাহলে আমরা পঁয়তাল্লিশটাকে নিয়ে নিব। তাহলে এখানে আমাদের আটের ডাবল হচ্ছে আমাদের কত ষোলো, তাহলে ষোলো পাচ্ছি। এখানে আমাদের কি করবো একটা যদি জিরো নেই তাহলে এখানে হচ্ছে একশো ষাট, একশো ষাটটি হচ্ছে পঁয়তাল্লিশ অপেক্ষায় বড়, তাই আমরা এখানে জিরো রেখে আমাদের এখানে কি হবে একশো পঁয়তাল্লিশে আমরা কি করব নামাবো। যেহেতু আমাদের এখানে লিখবো এখন যেহেতু সংখ্যাটি সংখ্যাটির বর্গমূল করার সময় বর্গমূল করার সময় কত অবশিষ্ট পেয়েছি একশো পঁয়তাল্লিশ ভাগশেষ ভাগশেষ আছে। তাহলে এটা আমরা কি করছি লিখছি, কাজেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কাজেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আমরা যেটা পেয়েছিলাম এর সাথে এর সাথে কোনো একটি কোনো একটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমরা যোগ করলে যোগ করলে যোগফল যোগফল কি হবে পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন এর বর্গমূল হবে, বর্গমূল হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যেহেতু আশি আছে, আশির সাথে আমরা যোগ করব কে, আমরা এক যোগ করব, তাহলে আশি প্লাস হচ্ছে কে এক ইকুয়াল হচ্ছে কে একাশি। তাহলে এখন হচ্ছে এর এইটটি ওয়ান, একাশি এর বর্গ, বর্গ আমরা পাচ্ছি একাশি গুণিত হবে একাশি। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে এটাকে যে মানটা পাবো ছয় হাজার পাঁচশো একষট্টি পাবো। আর এখানে আমাদের ছয় হাজার একশো কত আছে, পাঁচশো পঁয়তাল্লিশ আছে। আর এখানে পাইলাম ছয় হাজার পাঁচশো কত আছে, একষট্টি। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি করব, বাহির করব। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমাদের প্রাপ্ত সংখ্যাটি হচ্ছে ছয় হাজার পাঁচশো একষট্টি, আর পূর্বের যে সংখ্যাটি হচ্ছিল ছয় হাজার পাঁচশো হচ্ছে একচল্লিশ। তাহলে এখান থেকে আমরা বাইর হচ্ছে কত পাওয়া যাবে আমাদের, এখানে হচ্ছে মানটা আমরা যখন কি করব বাহির করব, তাহলে এখান থেকে মান পাবো আমরা হচ্ছে কত, ষোলো মান পাবো। কত মান পাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ আছে, তাহলে এখান থেকে আমাদের ক্যালকুলেশন করলে কত আসে ষোলো। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে আমাদের ষোলো আমরা পাচ্ছি। পরবর্তী ম্যাথের সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।